দানের যে প্রতিদান আছে এবং প্রতিদান কেমন হতে পারে, ঠিক তার উপর ভিত্তি করে নিয়ে এলাম নতুন শিক্ষামূলক গল্প। এক ভদ্রলোক ছিলেন, যিনি ছিলেন খুব খুবই গরিব। সংসারটা অচল অবস্থায় ছিল। একদিন স্ত্রী তাকে বলল, যাও তুমি ভিক্ষা করে এসো। কর্মসংস্থান ছিল না, তাই ভিক্ষা করত। ভিক্ষা করতে গেছে, এ বাড়ি ও বাড়ি সে বাড়ি ঘুরে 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 অনেক ভিক্ষা পেয়েছে। ভিক্ষা শেষে হাঁটছে, কিন্তু পথে দেখে হঠাৎ রাজামশাই রাজামশাই তার রথে করে কোথায় যেন যাচ্ছে। তখন ভিখারিকে দেখে রাজামশাই বললেন, ভিখারি দাঁড়াও। ভিখারি তখন দাঁড়ালো। রাজামশাই রথ থেকে নামলেন, নেমে ভিখারির কাছে এসে বললেন, আমাকে কিছু ভিক্ষা দাও। ভিখারি রাজামশার এই হাত পাতা দেখে নিজে অবাক হলেন। তখন ভিখারি স্তম্ভিত হয়ে গেছে যে আমি এখন কি করব। ভিখারি নিজের এখন বুদ্ধি বিবেচনা নেই যে রাজামশাই আমার কাছে ভিক্ষা চেয়েছে, আমি এখন তাকে কি দিতে পারি। না বুঝে পেরে কি করলো, সে তার যে ভিক্ষার ঝুলি, ভিক্ষার ঝুলি থেকে মাত্র একটা চাল তার কাছ বের করে রাজামশার হাতে দিল। রাজামশার হাতে যখন একটা চাল দিল, রাজামশাই চালটা নিয়ে আবার রথে করে চলে গেল। এইবার ভিখারি বা ভদ্রলোক বাড়ি ফিরে আসলেন। বাড়ি ফিরে এসে চালটা ঢেলে দিলেন, ভিক্ষার যে চালটা সঞ্চয়টা সেটা ঢেলে দিলেন। ঢেলে দিয়ে দেখে যে মাত্র একটা চাল সোনার চাল হয়ে গেছে। তখন ভিখারি বুঝলেন যে রাজামশাইকে যে চালটা দিয়েছিলেন শুধুমাত্র সেই চালটা সোনার চাল হয়ে গেছে। এখন ভিখারি how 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 করে কাঁদছে, কেন আমি আমার থলের বা আমার পাত্রের যত চাল ছিল সব আমি রাজামশাইকে দিয়ে দিলাম না। আমি চিনতে, মানুষ চিনতে এতটা ভুল করলাম যে আমি রাজামশাইকে দিতে এত কুণ্ঠাবোধ করলাম। আমি কেন রাজামশাইকে সব চাল দিয়ে দিলাম না, তাহলে তো আমার সব চালই সোনার চাল হয়ে যেত। ঠিক এমনি জীবনে কারোর যদি উপকারে আসা যায়, তার যে একটা প্রতিদান আছে, সে যে কেমন হতে পারে, কতটা প্রতিদান পেতে পারে, তা এমনিই হয়ে থাকে। অসংখ্য ধন্যবাদ সবাইকে শোনার জন্য। যদি ভালো লাগে একটা লাইক দেবেন, পারলে একটা কমেন্টস করে জানাবেন কেমন লাগলো, আর বেশি ভালো লাগলে একটা শেয়ার করে রাখবেন। অসংখ্য ধন্যবাদ।